বন্ধুরা, ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন তাদের জন্য দারুণ সুখবর। এখন যাচ্ছি এই আপুর বাড়িতে, কিছু আপুর বাড়িতে যাব, 4-5 জন আপুর বাড়িতে এখন যাব, সরাসরি যাচ্ছি। দেখেন গ্রামগঞ্জের ভিতরে, আসলে কুমিল্লা আছি আমরা, কুমিল্লা আছি দর্শক বন্ধুরা, 14 গ্রাম। চলুন আমরা যাই, এইখান থেকে আবার বিভিন্ন আপুদের বাড়িতে যাব, সরাসরি আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গেই থাকুন। যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন তাদের জন্য দারুণ সুখবর। যারা আমার বাড়িতে আসবেন সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন তাদের জন্য দারুণ সুখবর। যারা ইমার্জেন্সি ঘর জামাই থাকবেন, এখন আমাদের অনেক পরিমাণ ঘর জামাই লাগবে। যদি কোনো ভাই দয়া মেহেরবানি করে ঘর জামাই থাকতে চান, যার এই পৃথিবীতে কেউ নেই, কোনো পরিচয়ও নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের কোনো পরিচয় নেই, যাদের ইনকাম 20,000 টাকার নিচে, তাদেরকে ফ্রিতে বিয়ে করানো হবে, আরো তাদেরকে ছোটখাটো কিছু একটা পুরস্কার দেয়া হবে। এবার আসি কিভাবে আপনি আমার সাথে শর্ট টাইমে যোগাযোগ করবেন। 100-তে 100% যোগাযোগ করতে পারবেন যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। এক নাম্বার কথা ভাই, আমাদের নাম্বারে যে ফোন দেয়, যে নাম্বার পায় সেই আমাদের ফোন দেয়। আপনারা দেখেন আমাদের এমনও ভিডিওতে 1 লক্ষ কমেন্ট আছে, এমনও ভিডিওতে আমাদের 1-1.5 লক্ষ খালি শেয়ার আছে, ভিউ তো বাদে দিলাম, একটা ভিডিও ছাড়া মাত্র ধরেন 2, 4, 5, 10 লক্ষ মানুষে দেখে। 10 লক্ষ মানুষে দেখলে ভাই 1 লক্ষ মানুষে কিন্তু ফোন দিতে পারে না, অবশ্যই পারে। 1 লক্ষ মানুষ না, ওইখানে 1000 মানুষও কোনোদিন সদস্য হবে না। তো দর্শক বন্ধুরা, আমি যদি এখন একটা ভাইয়ের ফোন রিসিভ করে কথা বলি, ভালো করে বলতে গেলে সর্বনিম্নে আমার আধা ঘন্টা সময় লাগবে। আধা ঘন্টা করে যদি আমি 10 জনের সাথে কথা বলি 5 ঘন্টা সময় ব্যয় হবে। 20 জনের সাথে কথা বললে 10 ঘন্টা সময় আমার লস হবে। একজন সদস্য হইতেও পারে, নাও পারে। সেই ক্ষেত্রে আমি কিভাবে বুঝবো যে আপনি বিয়ে শাদী করবেন, আপনি আমার মাধ্যমে সদস্য হবেন, সেটা আমি কিভাবে বুঝবো? এইটা বোঝানোর জন্য আগে আমাদের বিকাশে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আগে একটা অফার ছিল, পিছনের মাসে 1000 টাকা নিতাম, বাড়ি এসে 2000 আর 2000 বিয়ের পরে টোটাল 4000 টাকা। কিছুদিনের জন্য অফারটা ছিল। এইভাবে আমাদের অনেক লস হয়ে যায়। 1000 টাকা অ্যাডভান্স কেউ করেও না, আর ওই কেউ বিয়ে করতেও আসে না, ভয় পায়। তা আমরা চিন্তা করলাম 500 টাকা অ্যাডভান্স ঠিক আছে, কারণ পিছনের মাসে অ্যাডভান্স করছে অনলি 19 জন সদস্য হয়েছে, 500 টাকা করে দিছে। সেই ক্ষেত্রে 19 জনে কত হয়েছে? 9500 টাকা। আর আমাদের দেখেন এই যে আমরা যাচ্ছি, কি পরিমাণ আমাদের তেল খরচ, আমাদের গাড়িতে লোক আছে, অনেক পরিমাণ খরচ আছে। তো বন্ধুরা, আমরা একটা বিয়ে করাই দিয়ে টোটাল নেই 10,000 টাকা। 5,000 টাকা আমার বাড়িতে এসে দিবেন, আর 5,000 বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন?
এইটা বোঝানোর জন্য আগে আমার বিকাশে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আমার বিকাশ নাম্বার আবার কোনটা সেটাও তো আপনাদের জানতে হবে, সঠিক নাম্বার। আমি যেটা মুখে বলি এইটাই রাইট। 01974787974, 01974787974। একটা নাম্বার তিনবার করে বলি, 01974787974, 01974787974 একটা। 01724418795, 01724418795, 01724418795। এই যে একটা, দুইটা। 01785930510, 01785930510, 01785930510। এই তিনটেই বিকাশ, এই তিনটেই হোয়াটসঅ্যাপ, এই তিনটেই নগদ। এই তিনটে নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নাই। রাখেন ভাই, আগে কেউ ফোন দিয়েন না, রাখেন রাখেন, কেউ ফোন দিয়েন না ভাই। ফোন দিলে কিন্তু কারো ফোন রিসিভ করব না। হুটহাট করে কিন্তু আমাদের নাম্বারে যে নাম্বার পায় সেই ফোন দেয়। অনেকে ভাবতে পারেন যে ভাই একটু ফোনে কথা বলে অ্যাডভান্স করি। আরে ভাই, আপনার মতো তো যে নাম্বার পায় সেই ফোন দেয়, সেই কারণেই তো আমরা আগে 500 টাকা অ্যাডভান্স করতে বলছি। আপনি হুটহাট করে যদি অ্যাডভান্স না করে ফোন দেন, আপনার ফোন রিসিভ হবে না, ফোন আর আমরা কেটে দেব। অনেকে ভাবতে পারেন ভাই আমি নাম্বারটা শিওর হইয়া আমি অ্যাডভান্স করব। আপনি আগে ভালো করে নাম্বারটা নিজে দেখেন। এই যে ডিসপ্লেতে নাম্বারটা দেখছেন স্ক্রিনে, এই তিনটে নাম্বারই আমার। আর মুখে যেটা বললাম 01974787974 একটা, 01724418795 এই যে একটা, দুইটা, 01785930510 এই যে একটা, তিনটা। এই তিনটে নাম্বার ব্যতীত আমার কোনো বিকাশ নাম্বার নাই। এই নাম্বারে অ্যাডভান্স করবেন, 3 দিনের মধ্যে আমি নিজে raju khan আপনাদের ফোন দিব, আমার বাড়িতে আনবো, আপনার জন্য ডাউল ভাতের ব্যবস্থা করব। যদি আপনি আসতে চান না আসেন সেটাও তো আমাদের লস। সেই জন্য অগ্রিম আগে 500 টাকা নিচ্ছি। আপনার সাথে যে আমি ফোন দিয়ে কথা বলবো, আমার মোবাইল থেকে টাকা ফুরাবে, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, টাকাটা বড় কথা না, আমার সময় নষ্ট হবে অনেক। আপনার পিছনে আমি আধা ঘন্টা, 40 মিনিট, 1 ঘন্টা কথা বলবো, আপনার নাম, দেশের বাড়ি সবকিছু আমি জানবো, আমাদের খাতায় লিখবো। এইটা ফর্ম ফিল আপ করার জন্য 500 টাকা আপনার দিতে হবে। তো বন্ধুরা অবশ্যই জানতে পারলেন কিভাবে আপনি সদস্য হবেন, কিভাবে আমার বাড়িতে আসতে পারবেন। তখন আমার বাড়ির ঠিকানা দিব, আপনি আমার বাড়িতে আসবেন, আমরা কোথাও অবস্থান করি সবকিছু জানতে পারবেন। তো বন্ধুরা কিভাবে ঘর জামাই থাকবেন, এই ধরেন এই যে স্ক্রিনে যে আপুগুলো দেখতেছেন, আপুদের বাড়ি এখন যাচ্ছি।
সেই ক্ষেত্রে একটা আপু যদি, অনেক আপুদের আছে বেবি আছে, অনেক আপুদের আছে কোনো ভাই নেই, দুইটা তিনটে বোন, অনেক আপু আছে যে এক বাপের এক মেয়ে, তার কোনো ভাইও নেই কোনো বোনও নেই, এরকম অনেক আপনাদের এলাকায়ও আছে। ওই আপুর কথা যে আগে একটা বিয়ে শাদী হয়েছিল, আমাদের কাছে আনমেরিড কোনো মেয়ে নেই, সব যা আছে মেরিট, মানে বিবাহিত মেয়ে আছে, পাত্রী আছে। সেই ক্ষেত্রে একটা আপু যদি বাড়িতে বাজার সদাই করার জন্য একজন লোক রাখে, প্রতি মাসে যদি সর্বনিম্নে 10,000 টাকা বেতন দেয়, বছরে 1,20,000 টাকা, 10 বছরে 30 লক্ষ টাকা, 10 বছরে 12 লক্ষ টাকা, 30 বছরে 36 লক্ষ টাকা। তাহলে এই টাকাটা আপুর বেঁচে যাবে যে ভাইকে বিয়ে শাদী করবে। তো দর্শক বন্ধুরা, কাদের লাভ? যারা ঘর জামাই রাখবে তাদের কিন্তু লাভ। সেই ক্ষেত্রে ধরেন একটা আপু যদি একটা দুইটা বেবি থাকে, ওই বেবি দুইটা নিয়ে কোথায় যাবে, কার কাছে যাবে, কার বেশি কথা শুনবে? সেই ক্ষেত্রে আপুদের কথা, যারে বিয়ে শাদী করবো আমার বাড়িতেই থাকবে। আমি আবার আপুদেরকে বলি, আপনার বাড়িতে থাকবে, আপনি যদি একজন বাজার সদাই করার জন্য একজন ম্যানেজার রাখেন, 10,000 বেতন দিতেন, 10 বছরে 12 লক্ষ টাকা দেওয়া লাগতো, তাহলে এই টাকাটাই তো আপনার লাভ। বিয়ে করলেন, তাকে আপনার বাড়িতে রাখলেন। অবশ্যই বন্ধুরা বুঝতে পারছেন আমার কথা যুক্তি আছে কিনা। তাই যারা ঘর জামাই থাকবেন, অনেক আপু আছে গরিব ঘরে, তাদের বেবি হবে না। যদি কোনো ভাই থাকেন যে বেবি হবে না, এরকম পাত্রী বিয়ে করবেন, তাহলে একটু ইমার্জেন্সি যোগাযোগ করতে পারেন। অনেক আপু আছে যে বেবি হবে না, তাদেরকেও বিয়ে করতে চায় না। আপুর কথা যে গার্মেন্টসেও বর্তমান লোক নিচ্ছে না, কোথায় যাব, কি করব। আমাদের নাম্বার যারা পায় তারা আমাদের ফোন দেয়। তা দর্শক বন্ধুরা, আপুরা কি হাটে বাজারে যেয়ে বলবে যে আমরা বিয়ে শাদী করব, আমাদের তোমরা বিয়ে শাদী করো? এটা কি সম্ভব? সম্ভব না, আমরাও বলতে পারবো না। আমাদের নাম্বার পেলে তারা অবশ্যই বলে। আমি যে কাজগুলো করি আপনাদের কাছে কেমন লাগে দর্শক বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যে আমাদের সদস্য হন, আমি যে ইউটিউব ফেসবুক থেকে টাকা ইনকাম করি, সেটাও কিন্তু আমরা গরিব অসহায় মানুষের পিছনে আমি খরচ করি, সেটা আপনারা দেখেন। তা যারা আমার ভিডিও শেয়ার করেন, আমি মনে করি তারা অংশীদার আছেন। ভুল করে কেউ ভাই আমার ভিডিও শেয়ার করেন না, শেয়ার করলে মনের আদালতে মামলা খাবেন। অলরেডি 4 জন লোক আমার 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 গাড়িতে এখনো মনের আদালতে মামলা খাইয়ে আছে। যদি কেউ আমাকে 4 লক্ষ টাকাও দিত, তাও আমি মনে হয় না যে এত ভালোবাসা পেতাম, কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসেন, অনেক পরিমাণ সাপোর্ট করেন, ভিডিও শেয়ার করেন। শেয়ার করলেই মনের আদালতে মামলা দিব, 1 মাসে জেল হবে, আমার সাথে এইভাবে ঘুরতে হবে 64 জেলায়, আমার সাথে আপনার যাওয়া লাগতে পারে। 64 জেলায় আমিও যাইনি, মিথ্যা কথা বলবো না। বাংলাদেশের 50 জেলার উপরে আমার ঘোরা হয়ে গেছে। আপনারা 2, 4 10 20 জেলা হয়তো ঘোরা লাগতে পারে। তো বন্ধুরা, ভুল করে কেউ ভিডিও শেয়ার করেন না, শেয়ার করলে 1 নম্বর আসামি, যে ভিডিও কমেন্ট করেন 2 নম্বর আসামি, যে ভিডিওতে লাইক দেন সে 3 নম্বর আসামি, যে ভিডিও শেয়ার করেন 1 নম্বর আসামির কিন্তু জেল হবে।
সর্বনিম্ন 1 মাস মনের আদালতে মামলা দিব। তো বন্ধুরা, ভিডিওটা লং হয়ে যাচ্ছে প্রচুর। এই আপুর বাড়িতে যাচ্ছি, তারপরেও আপনাদেরকে দেখাচ্ছি। যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আর একটা কথা বলি, ভালো করে শুনেন, যাদের ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে করানো হবে, ফ্রিতে বিয়ে করানো হবে বউ থাকতেও। কেন বিয়ে করাবো? অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দেন, মা বাবাকে ভুলে যান। কখনো কি একটাবার ভেবে দেখেছেন আপনার মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায়, জীবনে আপনি আর পাবেন না, মা বাবাকে পাবেন না। এই ভুল কেউ করবেন না ভাই, দয়া করে কোনো ভাই মা বাবাকে কষ্ট দিবেন না। বউ চলে যাবে, বউ পাবেন, কিন্তু মা বাবা চলে গেলে জীবনে আর মা বাবাকে পাবেন না। বউকেও ভালোবাসবেন, মা বাবাকেও ভালোবাসবেন। এমনটা যদি ভাবেন যে আমার ঘরে সুন্দরী বউ আছে, এই সুন্দরী বউ যদি চলে যায় আর জীবনে আমি পাবো না, তাহলে আপনি সকালে আসেন আমার বাসায়, বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন। ওপেন চ্যালেঞ্জ থাকলো, 5 লক্ষ টাকা পুরস্কার দিব যদি আপনাকে আমি বিয়ে করাই দিতে না পারি। তো বন্ধুরা, বিয়ে করলে কিন্তু আপুদের লাভ, পানির দামে ফলের রস না খাইলে আপুদের লস। লস হয় কাদের জানেন? যারা বিয়ে করেন, পাত্র যারা আছেন ভাই ব্রাদার, তাদের লস হয় আমার মাধ্যমে বিয়ে করলে। কেন? ধরেন একটা আপু গ্রামগঞ্জে পড়ে আছে, খুব গরিব, তাকে একটা ভ্যানালাও যদি বিয়ে করতে যায়, রিক্সাওয়ালা যদি বিয়ে করতে যায়, বলবে আমাকে 2 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা যৌতুক দেন। ওই আপুকে যদি একটা ভাই চয়েস করে যার মাসে ইনকাম আছে 2, 4, 5 লক্ষ টাকা, ধরেন 1 লক্ষ টাকা ইনকাম আছে, বাড়িতে একতলা বিল্ডিং আছে, ওই আপুকে যদি বলি আপু আপনি রিক্সাওয়ালারে বিয়ে করবেন, সে আপনার কাছে যৌতুক চায়, এমন একটা ভাই আপনাকে চয়েস করছে, তার প্রতি মাসে 1 লক্ষ টাকা ইনকাম আছে, বাড়িতে একতলা বিল্ডিং আছে, বউ মারা গেছে অথবা বউ চলে গেছে, একটা দুইটা বেবি আছে, আপু ভাববে কি যে আমি ওই বাড়ি কাজের লোক না, আপুর রাতের ঘুম দিনের শান্তি হারাম হয়ে যাবে। তা বন্ধুরা, আমি যে কথাগুলো বলি আমার কথা মিল আছে কিনা আপনারা বলেন। আমি বিয়ে দিতে সমস্যা কি? আমি আপনার বিষয়ে 10 জায়গা কথা বলে একজনকে রাজি করব, সেই আপুর নাম্বার আমি আপনাকে দিব। সেই ক্ষেত্রে অ্যাডভান্স না করলে ভাই কাজগুলো আমি কিভাবে করব? দেখেন এই যে এখন এই যে রোড দিয়ে আমরা যাচ্ছি, বিভিন্ন জেলায় আমরা যাচ্ছি। তা দেখেন বন্ধুরা, আমরা যে যাচ্ছি, আমাদের গাড়িতে তেল খরচ আছে না? তা আমরা যে দেখেন দর্শক বন্ধুরা বিভিন্ন জায়গা যাচ্ছি, তা আমাদের গাড়িতে তেল খরচ আছে না বলেন? আমরা কি গাড়ি কি এমনি হাই চলে? সেই ক্ষেত্রে যদি অ্যাডভান্স না করে ভাই সমানে খালি ফোন ঢুকেন ভাই, কারো ফোন কিন্তু রিসিভ করবো না। তা বন্ধুরা, যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন। জামের ভিতরে আটকা পড়ে গেলাম, দেখেন একটা গাড়ির জামে আটকা আছি, তা ভিডিওটা শেয়ার করে দিয়ে এইটি আমরা খুশি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।